ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একদম হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছি না তারা তারা তাদের মতো দিন পালন করুক লখুম দিন হুকুম বলিয়া দিন লাখুম দিন হুকুম দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট আমাদেরকে শিখতে হবে একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলা গোছাই দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা একটা টাকাও টাকা হবে একটা আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাআল্লাহ বরং আমার ছেলে পাইলট হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজে করানো হবে ইনশাল্লাহ আমার মেয়ে ডক্টরও হবে ইনশাআল্লাহ আমার মেয়ে আয়সারদি আল্লাহ আনহার মতো মোহাদ্দিসাও হবে ইনশাল্লাহ আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে ইনশাআল্লা আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাপাক বহুত আজর দিবেন আপনাদেরকে আল্লাপাক এই আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর বস্তে আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ দরবারে গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণয়ন প্রণয়ন করবো যে ইনশাআল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও